এই পরিবহনের পাশাপাশি যদি কোনো নতুন একটা পরিবহন ঢোকে, সেটা আমরা চাই আমাদের পটুয়াখালী চৌরাস্তা পর্যন্ত হোক স্যার। এটা আমাদের প্রাণের দাবি, শিক্ষার্থীদের সকলের প্রাণের দাবি স্যার। এটা আপনার মাধ্যমে আমরা জানাতে চাই যে আপনি স্যার আমাদের জন্য সর্বোচ্চ চেষ্টাটা করবেন, এটা আমরা আশা রাখি ইনশাআল্লাহ। বা সবাই স্যারের কাছে, সবাই পিছনে আসো, সবাই পিছনে আসো, সবাই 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 আসো।
না, ধরো ধরো। আজিজুল কই? সামনে যাওয়া লাগবে।
ধরো ধরো,
হ্যাঁ, রেকর্ডিং ভালো হইব না বাকি।
ঠিক আছে, দাও।
ভাই, আপনি আর নাই। আছে। এই এটা
আসুন সবাই। ঠিক আছে স্যার, এটা কি আপনার পরে আমাদের শুনলাম স্যার।
আর শোনা লাগবে।
ঠিক আছে, চলো।
স্যার, আমরা আশা করি আপনাদের স্যার সর্বোচ্চ সহযোগিতা পাবো ইনশাল্লাহ।
আমি অধ্যক্ষ মহোদয়কে জানাবো।
স্যার, তারপরও যেহেতু স্যার আপনি আমাদের জেলার আমরা
না স্যার, স্যার আপনি আমাদের শ্রদ্ধেয় অধ্যক্ষ মহোদয় হিসাবে আমরা আপনার শিক্ষার্থী, যে সেই হিসাবে আমরা আশা করবো স্যার আপনি যদি আমাদের দিকে একটু বিশেষ নজর রাখেন তাহলে ইনশাল্লাহ আমরা মনে করি যে আমরা পাবো।
দিন শেষে স্যারে আমাদের জেলা,
জি,
হ্যাঁ, এই
এখন স্যারে যেহেতু না
না স্যার, স্যার আপনি আমাদের স্যার, এরপরে সকল জেলা এটা
আপনি তো আমাদের
স্যারে যেহেতু দায়িত্বশীল জায়গা আছে স্যারের সকল জেলার,
আলাদা।
স্যারে সকল জেলায়।
আমরা ওই জন্য আমরা মনে করি যে পটুয়াখালী জেলা থেকে এই জায়গায় নর্মালে 7 থেকে 8 হাজার স্টুডেন্ট পড়াশোনা করে, পাশাপাশি আমতলী উপজেলারও সাথে 1 থেকে 1.5 হাজার স্টুডেন্ট আছে। তো এই দিক থেকে যেহেতু স্টুডেন্টের সংখ্যা আমাদের এখানে বেশি, এবং আরেকটা বিষয় হচ্ছে আমাদের পটুয়াখালী হচ্ছে বরিশাল থেকে 36 কিলোমিটার, সেদিক থেকে স্যার দূরত্ব মনে হয় বেশি না, সেখানে আমরা চৌরাস্তা বাস পেতে পারি। আর অন্যান্য যেহেতু গৌরনদী পর্যন্ত বাস পাইছি, গৌরনদী হচ্ছে 40 কিলোমিটার এখান থেকে, সেই দিক থেকে আমরা বাস পাওয়ার আশা রাখি ইনশাল্লাহ আপনার মাধ্যমে, অধ্যক্ষ মহোদয়ের মাধ্যমে আমরা ইনশাল্লাহ আশা করি আমরা পাবো।
ভাই, আমি একটু কথা কই, সেটা হইলো যে আমি একবার ওই অধ্যক্ষ স্যারের সাথে আলাপ করছিলাম, উনি বলছিল যে টোলের সমস্যাটা, তো আমরা সবাই মিলে কি ওইটা সমাধান করতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, টোল সমস্যা সমাধান করবো।
তাইলে স্যারে বলছিল যে এটা তো
পটুয়াখালী, লেবুখালী এবং হচ্ছে কি আমাদের যে চৌরাস্তার যে টোল, ওই টোলের সমাধান আমি করে দেবো।
হ্যাঁ হ্যাঁ ওকে ওকে, ক্লাব দাও বাল্য কাকা, ঠিক আছে।
ঠিক আছে, এটা আমাদের জেলার যারা আছে, এটা আমাদের জেলার যারা আছে, জেলার যে নেতৃত্ব, আমাদের উপদেষ্টা হচ্ছে হাসান আল মামুন ভাই।